একশো টাকায় এক পিস আলু মাখা বিক্রি হচ্ছে খুলনার নিউ মার্কেটে। অমৃত স্বাদের এই আলু মাখা তৈরি হচ্ছে হরেক পদের মশলা, মুরগি ও ভুনা করা রসুন দিয়ে। কিছুদিন আগে রীতিমতো ভিড় ঠেলে আমিও খেয়ে এলাম।
হুম আচ্ছা, আপনি একটা মাংস রসুন এবং আলু দিয়ে মাখাই দেন। এই আলুটা, এইটা এইটা সব থেকে বড়টা নিবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা নেন, কাটেন। ও, এটা ভিতরে মনে হয় সিদ্ধ হয়নি, সিদ্ধ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেন।
মাশাআল্লাহ। কেটে ফেলছেন?
হুম।
আচ্ছা, এখন কি দিবেন? ছোলা দিবেন না?
জি, আমি বানাচ্ছি, আপনি খান।
ছোলাও দিবেন? আচ্ছা আচ্ছা, দেখা দেখা যাক। জাবেদ ভাইয়ের বিরিয়ানি মুড়ি। বিরিয়ানি মুড়ি কি সেটা আবার এখানে একটু মিক্স করে দিয়েন সব রকম বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলা। জি
আচ্ছা, ওর মধ্যে কি ছোলা দিয়ে রাখছেন আগে থেকে?
জি
আচ্ছা নেন, যে কোনো একটা নেন। মাংস দিলেন, ফার্মের মুরগি।
জি।
রসুন দিলে কত দিতে হয় আবার এক্সট্রা?
এই ধরেন আপনার পুরো একশো টাকা মিল হলো।
সব মিলে আশি টাকা বিল হয়েছে?
একশো টাকা।
একশো টাকা সব মিলে?
হ্যাঁ।
আচ্ছা মাখান দেখি। লবণ?
হুম।
আচ্ছা, এটা কি মরিচ?
জি
কম করে দিয়েন। এটা কি টমেটো?
জি
পানি হয়ে গেছে সব না? শেষ বেলায় আসছি আমরা।
হুম।
টমেটো কোসা আবারও, এ তো অনেক হচ্ছে। মশলা বাসায় বানানো।
জি
এটা কি সরিষার তেল?
হ্যাঁ, আপনি চেক করতেও পারেন।
আচ্ছা আচ্ছা, না চেক করা লাগবে না, আপনি বলছেন ওটাই। ও, এ খাইলে তো রাতে ভাত খাওয়া লাগবে না মনে হয় আর।
আপনি যে আলু পছন্দ করলেন, ওই আলু খাইলে রাতে তো এমনিই ভাত খেতে পারবেন না। আজ আমি দেখো বালতিতে পেঁয়াজ আছে আর টমাটোর আছে, বাইর কর।
একটা আলু এক কেজি না? রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। আর একটা, আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একশো চল্লিশ আপনি।
স্বাদের কথা পরে বলি, আগে আপনাদের বলি this is one of the biggest food court in Bangladesh. গার্নিশটা একটু ধরুন, দেখুন খুব দারুণ। খুলনা নিউ মার্কেটের সামনে একসাথে চারপাশে দেখুন অনেকগুলা ফুড কোর্ট, অনেক ধরনের ফুড এখানে পাওয়া যায়। বিসমিল্লাহ।
হুম, মজা আছে। এই হলো সেই আলু। চিকেন কই? চিকেন পাচ্ছি না, চিকেন মনে হয় সব লতিফ ভাইয়ের প্লেটে গেছে,
চিকেন তলে এর ভিতরে হবে।
এখানে চিকেন পড়ে নাই। যাই হোক, যার ভাগ্যে পড়ছে সে খাক। হুম, অসাধারণ।